আসসালামু আলাইকুম। এক আজব মেশিন দেখলাম আজকে, আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট এক পাশে ধান গাছ ঢোকাচ্ছে, আরেক পাশ দিয়ে ধান বের হচ্ছে, আরেক পাশ দিয়ে উড়ে উড়ে খড়গুলো আরেক জায়গায় যে স্তূপ হচ্ছে। মানে এটা আমার কাছে এত আশ্চর্য লেগেছে, আমি দেখিনি আর কখনো। হয়তোবা আরও আগে থেকে এই মেশিনটা মানে বাজারে সাপ্লাই হয়ে গেছে, বা বাজারে সবাই সাপ্লাই হয়ে গেছে, সবাই কিনছে, সবাই ইউজ করছে। তো আমি আসলে দেখিনি। দেখেন এই যে খড়গুলো আরেক পাশে যে পড়ে স্তূপ হয়ে গেছে, আরেক পাশ দিয়ে ধান গাছ ঢুকাচ্ছে, আরেক পাশ দিয়ে ধান বের হয়ে যাচ্ছে। মানে এটা একটা অভিনব মেশিন। তা আমার এক কাজিন বলল এটা নাকি 3 বছর ধরে চালু আছে। তো মানে কৃষি প্রযুক্তি যেভাবে দিন দিন মানে মানে উন্নত হচ্ছে, মানে এটা দেখি আমার কাছে ভালো লাগছে। আগের দিনে মানুষ মানে মানে গরু দিয়ে মাড়িয়ে মাড়িয়ে নিত, তারপরে আসলো যে পায়ের মেশিন। পায়ের মেশিনটা চেপে চেপে মানে ওই যে একটা রোলিংয়ের মতো একটা চাকা ঘুরতো, ওই চাকার উপরে খাঁজ কাটা, ওখানে মানে চাকার উপরে ধান ধরলে ধানগুলো ছিটে পড়তো। এখন ওই মেশিনটাও বাদ যে এখন অভিনব এই মেশিনটা এসছে। ইনশাল্লাহ জানি যে ভবিষ্যতে আরও হয়তোবা নতুন প্রযুক্তি আসবে, নতুন মেশিন তৈরি হবে। যাই হোক, কৃষি প্রযুক্তি দিন দিন মানে উন্নতির দিকে যাচ্ছে। এগুলো হচ্ছে আমার চাচাদের বাসা। আমার চাচারা এখানে হচ্ছে, এটা রাসেল কাকাদের বাসা, এটা হচ্ছে ডুপ্লেক্সটা হচ্ছে নিজাম কাকাদের বাসা। আর এখানে ধান নিয়ে যাচ্ছে একজন। আসলে গ্রামে ধান ভানার দৃশ্য মানে অপূর্ব লাগে। আমি এসছি গত পরশু, এসে আসলে মানে এই দৃশ্যটা দেখলাম, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। এটা মানে সবাই আমি জানি পছন্দ করবে, যারা শহরে থাকো তারা সবাই পছন্দ করবে। আর আমিও গ্রামের মেয়ে, আমি শহরে না, কিন্তু অনেক বছর পর পর আসি তো, মানে আমার কাছে এগুলো খুবই মজা লাগে দেখতে। আর যদিও আমাদের গ্রামের মেয়ে হলেও আমাদের ধান মানে ভানা হয় না। আম্মু যেহেতু টিচার ছিল আর আব্বু জব করতো, তো আমাদের এই জিনিসগুলো করা হতো না। সবজি করা হতো। সবজি আম্মু, আমি সবজি মানে বাগানটা অলরেডি আমি শেয়ার করেছি তোমাদের সাথে। এখানে আমার এক ফুপি ধান তুলছে, ধান মাথায় করে নিয়ে যাচ্ছে। মানে এই দৃশ্যগুলো অপূর্ব লাগে আসলে, মানে শীতকালীন এই দৃশ্যগুলো মানে দেখার মতো। তো তোমরা আসলে মানে এনজয় করো। আর আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে যারা শহরে থাকে তারা যাতে এই ধান ভানার দৃশ্যটা দেখে একটু ভালো লাগে, একটু মজা পায়। তো আজকের জন্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।